আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা সকলেই শাবান মাসে অবস্থান করছি। এই শাবান মাসের 15 তারিখের রাতটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ রাত্রি মুসলমানদের জন্যে, যে রাতে আমরা অনেকেই ইবাদত করি। এখন কথা হচ্ছে, আমার কিছু দিনী ভাইয়েরা যিনারা বলেন যে এই শাবান মাসের ইবাদত করার কথা বা শাবান মাসটা যে এত স্পেশাল বা গুরুত্বপূর্ণ, এই শাবান মাসের কথা কি সিহাহ সিত্তা হাদিসের মধ্যে আছে? যদি না থাকে তাহলে আমরা মানব কেন? অবশ্যই এটা জানার বিষয় যে এত গুরুত্বপূর্ণ একটি রাত, আর এই রাতের কথা সিহাহ সিত্তা হাদিসের মধ্যে আছে কি না, এটা অবশ্যই আমাদের জানার দরকার। তার আগে আমরা এইটা জানবো যে সিহাহ সিত্তা হাদিস বা সহি হাদিসের বইগুলা কোনগুলাকে বলা হয়। এই সিহাহ সিত্তা হাদিসের বই বলা হয় 6টা বইকে। প্রথম নাম্বার বুখারী শরীফ একটি, মুসলিম শরীফ একটি, তিরমিজি শরীফ একটি, নাসাই শরীফ একটি, ইবনে মাজা একটি, আবু দাউদ শরীফ একটি। তো এই 6টি বই হচ্ছে সিহাহ সিত্তা হাদিসের বই। এই 6টি বইকে সহি হাদিস বলে মানা হয়। তো এই 6টি হাদিসের বইয়ে কি শবে বারাত বা আমরা লাইলাতুল বারাত বলে যে রাতটাকে চিনি, সেই রাতের কথা আছে কি? এটাই আমরা আজকের ভিডিওতে জানবো। কথা হচ্ছে যে এই কথাটা অবশ্যই এই সিহাহ সিত্তা হাদিসের মধ্যে আছেন। এবার কথা হচ্ছে কোন হাদিসের বই আছেন? ইবনে মাজার হাদিস শরীফে। আমরা যদি ইবনে মাজার 1388 নম্বর হাদিসকে দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে এই হাদিসে এই রাত্রের কথা বলা হয়েছে। এই হাদিসের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থেকে শুনেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শাবানের মধ্যরাতে, মধ্যরাত বলতে কোন রাতকে বোঝানো হয়? 15 শাবানের রাতে। শাবানের মধ্যরাতে তোমরা কায়াম করো। এখানে কায়ামের মানে হচ্ছে নামাজ পড়া। তোমরা কায়াম করো এবং দিনে সওম পালন করো, মানে রোজা রাখো। এবং আরো বলা হয়েছে যে এই মধ্য শাবানের রাত্রে আল্লাহ পৃথিবীর দিকে রহমতের নজরে তাকান। আল্লাহ তিনার কুদরতি চোখ দিয়ে পৃথিবীর দিকে রহমতের দৃষ্টিতে তাকান। তো এই রাত্রে এবং আল্লাহ এই রাত্রে বলেন যে কে আছো ক্ষমা প্রার্থী, আমি তাকে ক্ষমা করব। কে আছো অসুস্থ যে আমার নিয়ামত চাও, আমি তাকে নিয়ামত দিব। আছো রিজিক প্রার্থী, আমি তাকে রিজিক দান করব। এইভাবে রহমতের দৃষ্টি আল্লাহর ফজর পর্যন্ত থাকে। এখন কথা হচ্ছে যে আল্লাহর রহমতের দৃষ্টি কি আর কোনোদিন থাকে না? অবশ্যই থাকে, কিন্তু এই যে শাবান মাসের 15 তারিখের যে রাতটা, এই রাতটা হচ্ছে স্পেশাল যে আমি আমার বান্দাদেরকে ক্ষমা করবো। তার জন্য এই হাদিস শরীফে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে শাবানের 15 তারিখের রাত্রিটা গুরুত্বপূর্ণ একটি রাত্রি, সেই রাত্রিতে অবশ্যই ইবাদত করার দরকার। এবং আল্লাহ সেই রাত্রে সকলকে রিজিক দেন, গুনাহ মাফ করেন। এসবগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দাদেরকে এই রাত্রের মাধ্যমে অনেক বান্দাকে ক্ষমা করেন। এবং তার পরে পরের হাদিস ইবনে মাজার 1389 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে একদিন আমি বিছানা থেকে উঠে দেখি একদিন রাত্রে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশে নেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি যখন দেখলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশে নেই, তখন আমি কি করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজার উদ্দেশ্যে আমি রওনা দিলাম। তো রওনা দেওয়ার পর আমি জান্নাতুল বাকিতে গিয়ে পৌঁছালাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, এই হাদিস রিওয়ায়াত করছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো তিনি জান্নাতুল বাকিতে গেলেন, দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের দিকে মুখ করে দাঁড়িয়ে আছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার কাছে গেলেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এ আয়েশা, তুমি কি ভাবছো তোমার রাসূল এবং তোমার আল্লাহ কি তোমার প্রতি জুলুম করে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, না হুজুর, আমি এটা ভাবিনি। আমি ভাবলাম যে মধ্যরাতে ওঠার পর আপনাকে বিছানায় দেখলাম না, তার জন্য আমি এই জান্নাতুল বাকির দিকে আসলাম। আমি ভাবলাম যে আপনি হয়তো আপনার অন্য কোনো বিবির কাছে গিয়েছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে এই শাবান মাসের 15 তারিখে আল্লাহ তিনার রহমতের দৃষ্টিতে পৃথিবীর দিকে তাকান এবং এই রাত্রে কলব গোত্রের মানুষের যতগুলো ছাগল আছে ওই ছাগলের লোমের সমান মানুষকে আল্লাহ তাআলা এই রাতে মানুষকে ক্ষমা করে দেন। কালব একটা গোত্রের নাম, ওই গোত্রে অনেকগুলা ছাগল ছিল। এই ছাগলের গায়ে যত লোম আছে, এই লোমের সমান লোম যতগুলো হবে ততগুলো মানুষকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনার বান্দাদেরকে এই 15ই শাবানের রাত্রে ক্ষমা করেন। ক্ষমা চাওয়ার জন্য এই শাবানের রাত্রে জাগে যারা নামাজ পড়ে। এর আগের হাদিসেই আমরা বললাম যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন এই রাতে নামাজ পড়ার জন্য, ক্ষমা চাওয়ার জন্য। এবার তারপরের হাদিস ইবনে মাজারি হাদিস, তারপরের হাদিসটা 1390 নম্বর হাদিস। এই হাদিসে একজন সাহাবী বলেন যে অবশ্যই এই শাবান মাসের 15 তারিখের যে রাত্রে, এই রাত্রে আল্লাহ সবাইকে ক্ষমা করে দেন, কিন্তু দুই ধরনের মানুষ বাদে। দুই ধরনের মানুষ কি? যারা শিরকের গুনাহ করে, যারা কুফরি করে, আল্লাহর সাথে শরীক করে, এবং আরেকজন কি? আরেকজন হচ্ছে যারা চুগলি করে, এর কথা ওকে বলে বেড়াই, ওর কথা একে বলে বেড়াই। এইরকম ধরনের মানুষকে, এই দুই ধরনের মানুষকে আল্লাহ 15ই শাবানের রাত্রিতে ক্ষমা করে না। তাছাড়া সমস্ত মানুষকে যারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন তাদের সকলকে আল্লাহ ক্ষমা করে দেন। তো এই 15 শাবানের রাত্রি একটি গুরুত্বপূর্ণ রাত্রি। এই রাত্রের কথা সিহাহ সিত্তা হাদিসের মধ্যেও আছে। আমার অনেক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন যে এই হাদিসগুলো কি সিহাহ সিত্তার মধ্যে আছে? হ্যাঁ আছে। এই 15 শাবানের কথা অবশ্যই সিহাহ সিত্তা হাদিসের মধ্যে আছে। আমি নাম্বারগুলা বললাম, আপনারা অবশ্যই যদি দেখতে চান তো গুগলে সার্চ করে দেখে নিতে পারেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। শাবান মাসে কি কি আপনাকে ইবাদত করতে হবে, কিভাবে ইবাদত করবেন এবং এ মাসের গুরুত্ব আরও কি কি, এই নিয়ে ডিটেলসে আলোচনা এর পরের ভিডিওতে হবে ইনশাআল্লাহ। আপনারা যদি ওই ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, অবশ্যই এর পরের ভিডিও আনবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করুন। তো আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।